অনেকে অনেক কিছু ভাবছে, অনেকে প্রস্তুতি নিচ্ছে, অনেক কিছু। আমি শুধু বলবো সাবধানে থেকো তোমরা সবাই, এবং আমাদের সবকিছু করতে হবে, মাথা ঠান্ডা করে করতে হবে। এবং একদিনের দুদিনের লড়াই না, এটা চট করে ভুলে গেলে তো চলবে না। এটা পুজো এলো আর ড্যাং ড্যাং করে ঢাক বাজিয়ে পুজো করলাম, দিয়ে সব ভুলে গেলাম, তা করলে চলবে না। দেবী পক্ষ মানে দেবী বিচার চাই দেবী পক্ষতে। তো এটা, এবং এই পুজোতেও হয়তো কত কত কেস আছে, কত বছর লেগে যায়। এই কেসটাতে হয়তো অনেক, মানে let's be practical, এটাতে হয়তো অনেক বছর লেগে যেতে পারে। যেগুলো আমরা জেনারেলি ছবিতে দেখে থাকি যে কোনো একটা কেসের অনেক দিন ধরে চলছে, কোনো একটা অফিসার নিজে টেক আপ করেছে, রেসপন্সিবিলিটি নিয়েছে। ভালো লোকও তো আছে রে বাবা, কেউ না কেউ ঠিক এটাকে টেক আপ করছে। আমি সেটাতে বিশ্বাসী, আমি এটাতে বিশ্বাসী যে যাই হয়ে যায়, কেউ না কেউ, একজন হলেও কেউ না কেউ ঠিক এটার পেছনে পড়ে থাকবে, লেগে থাকবে, এবং ঠিক কোনো না কোনো দিন কিছু না কিছু তো একটু বেরোবে। এবং আমাদের আশাবাদী থাকতে হবে সেটা নিয়ে। তো একদিনে হবে না, আমাদের লেগে থাকতে হবে, আমাদেরকে অ্যাওয়্যার থাকতে হবে, আরো অ্যালার্ট থাকতে হবে, আমাদেরকে পড়াশোনা করতে হবে, আরো কি করতে পারি আমরা অ্যাজ এ সিটিজেন, আরো বেটার কি করে করতে পারি। আমাদের ছেলেদেরকেই বেশি করে ভাবতে হবে এটা নিয়ে, এটা কারণ
কেউ ভয়ে কাতর, কেউ বা নিরুপায় বা অসহায় হয়ে পাথর। আর কবে, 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 আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে, আর কবে সিক্ত হবে হৃদয়, আর কবে, আর কবে সে উঠে দাঁড়াবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে। এ ব্যথা আমার নয় শুধু একার, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার, লুটিয়েছে প্রাণ তাই ধরেছি দান, করছি প্রার্থনা বিফল না যায় সে বলিদান। আজ উঠুক জেগে সুপ্ত চেতনা, অন্ধকার হতে লোকে হোক না পথ চেনা। আর কবে, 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 আর কবে চোখ মেলে তাকাবে, আর কবে, আর কবে মন সমবেত হবে, আর কবে, আর কবে মনটা স্বাধীন হবে, আর কবে, আর কবে ফের ঘুরে দাঁড়াবে, আর কবে, আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে, চিত্ত স্বাধীন হবে আর কবে না।